রঙিন ফানুস দম ফুরাইলে ঠুস।
কালজয়ী এই গানটি লিখেছিলেন সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হক। দুই দিনে দুনিয়ায় এসে অল্প সময়ে দিয়ে গেছেন অনেক। গল্প, কবিতা, উপন্যাস, নাটক, সংস্কৃতির প্রতিটি ক্ষেত্রে সমান সাফল্য রেখেছেন, সমৃদ্ধ করেছেন দেশের সংস্কৃতিকে। সমকালীন বাংলা সাহিত্যের বরপুত্রের মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে সব স্তরের মানুষের শ্রদ্ধার জন্য নেওয়া হয়। প্রথমে রাষ্ট্রীয়ভাবে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এরপর শহীদ মিনার জনসমুদ্রে পরিণত হয়। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে শ্রদ্ধা জানানোর পর পর্যায়ক্রমে স্পিকার, আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আরটিভি পরিবার এবং সব স্তরের মানুষ শ্রদ্ধা জানায়।
শোকাহত চিত্তে সৈয়দ শামসুল হককে শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি।
অসাম্প্রদায়িক একটি গণতান্ত্রিক বাংলাদেশের পক্ষে তিনি লিখেছেন।
বাঙালি জাতির স্বকীয়তা সৈয়দ হক তার কবিতায় গল্পে তুলে এনেছেন পরম যত্নে। তার লেখনীতে বাঙালির উত্থান থেকে ক্রমবর্ধমান অবস্থা চলেছে সময়ের হাত ধরে।
প্রত্যেকটা মাধ্যমে উৎকর্ষের চূড়ান্ত স্পর্শ করা, এইটা একটা সোনার হরিণের পেছনে ছোটা, কিন্তু সৈয়দ শামসুল হক তা পেরেছেন।
সর্বসময়ের সাহিত্যিক ছিলেন, সাহিত্যের জন্যই তার সারা জীবনের নিবেদন ছিল।
কয়েকটি নাটক লিখে তিনি বাংলা সাহিত্যে বা বাংলা নাটকের সাহিত্যে জায়গা করে নিয়েছেন।
বিশিষ্টজনরা স্মরণ করলেন তার সৃষ্টিকর্মের কথা। সৈয়দ হক শূন্যতা তৈরি করে গেলেও সমৃদ্ধ করে গেছেন সাহিত্য ভাণ্ডার।
একটি দেশ তার জন্মকে কিভাবে পালন করছে, খাতায় লিখছেন, পাশে সবাই দাঁড়িয়ে আছে, বলছেন যে কি কি করতে চান তিনি, সেই মানুষটি আজকে নেই।
আমাদের একটা গৌরবের অধ্যায়ের পরিসমাপ্তি হলো।
এই প্রজন্মে কি এর পরবর্তী আগামী কয়েক প্রজন্মের মধ্যেও এই মাপের একজন লেখক এই বাংলাদেশের জন্ম।
যখন যেই যুগে যেই সময়ে যেরকম নাটক রচনা বা যেই মেসেজটা দেওয়া উচিত সমাজকে, উনি সেই মেসেজটাই দিয়েছেন।
সৈয়দ শামসুল হক ছিলেন সাহসিকতায় অনন্য। উদ্ধত কোনো খড়গকে কখনো ভয় পাননি। লেখনীর ক্ষুরধারায় ছিলেন অকুতোভয় সৈনিক।
ওর লেখা থেকে নিশ্চয়ই তরুণ লেখকেরা অনেকেই প্রেরণা লাভ করেছেন।
তিনি বলেছেন এ ধরনের কথা, আমার মনের মধ্যে একটি নেহাই রয়েছে যেটি অনবরত আঘাত করে যায় একখানা হাতুড়ি।
শ্রদ্ধা জানানো শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ প্রাঙ্গণে সৈয়দ হকের জানাজা অনুষ্ঠিত হয়। এর আগে তার প্রিয় স্থান বাংলা একাডেমি প্রাঙ্গণে কবি সাহিত্যিকরা তাকে শেষবারের মতো শ্রদ্ধা নিবেদন করেন। এর আগে জানাজা হয় চ্যানেল I প্রাঙ্গণে। হেলিকপ্টারে করে কবির মরদেহ নেওয়া হয় জন্মস্থান কুড়িগ্রামে। সেখানে শ্রদ্ধা জানানো শেষে অনুষ্ঠিত হয় জানাজা। পরে অন্তিম ইচ্ছা অনুযায়ী সব্যসাচীকে সমাহিত করা হয় কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠের পাশে। অগণিত ভক্ত অনুরক্তরা মনে করেন আর কোনোদিন ফিরে না এলেও কালজয়ী লেখার মধ্য দিয়ে কোটি হৃদয়ে অমর হয়ে থাকবেন সৈয়দ শামসুল হক।
আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম।